তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু নবদ্বীপ বাপ্পাদার দোকানে এসেছি। আমি এর আগে অন্য কোনো চ্যানেলে ভিডিও দেখেছি, বাপ্পাদার নাম কিন্তু খুবই সুনাম, আর যেসব মালগুলো দেয় নাকি খুবই ইউনিক মাল। তো সেই মালগুলো দেখার জন্যে আমি নিজে এসেছি আর আপনাদেরকেও দেখাবো। সঙ্গে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো চলুন বাপ্পাদার সঙ্গে একটু প্রথমে আলাপ আলোচনা করে নিই। বাপ্পাদার ঠিকানাটা কোথায় আছে সেটা প্রপার ঠিকানাটা আমি একটু বাপ্পাদার কাছে শুনে নেবো। তারপরে তো বাপ্পাদার কি জিনিসপত্র আছে সেগুলো আপনাদেরকে বিস্তারিত দেখাবো, সঙ্গে থাকুন।
তো বাপ্পাদা, যে ঘিটা আমরা খেলাম আর ওটা একটু দেখবো আমরা আরেকবার। এই সেই ঘি দেখতেই পেলাম, এই দেখুন।
একটু লবণ দিয়ে খাও।
বন্ধুরা, এটা শীতের ঘি, জানি না, আমি তো ব্যাপারটা জানি না, দাদা বলল আমি এই ঘিটাই বিক্রি করি, তা তোমরা একটু খেয়ে
আচ্ছা,
এটা হ্যাঁ,
দেখো। তা আমি একটু ঘি খেয়ে দেখি কেমন, একটু লবণ দিয়ে। এই ঘিটা শীতকালে নাকি জমে না,
না এই যে জমেনি তো,
দেখি ঘি কিনা আমি খেয়ে আপনাদেরকে অবশ্যই রিভিউ দেবো। না, ঘি ঘি বলে মনে হচ্ছে খারাপ না, ভালো।
ঘি বলে মনে হচ্ছে এবং এটা ঘি লাগছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো, ঠিক আছে।
ঠিক আছে, দেখতে পারলেন আপনাদের সামনে কিন্তু আজকে এটা মানে খেয়ে দেখা হলো আর কি।
তুমি খাও।
দেখতেই পেলেন, অনেকে কমেন্টস করেছিলেন বিগত ভিডিওতে যে এই ঘি।
এই ঘিটা শীতকালে টোপ মাখার জন্য, যারা বোল্ডার করে সকালবেলায় টোপ জমে যায় তাদের জন্য এই ঘিটা।
দাদা বাপ্পাদা, তুমি তো আমাদের খাওয়ালে, লোকে তো আর সেটা বুঝবে না, তুমি একটু আঙুল দিয়ে খেয়ে দেখাও তো, তাহলে লোকে ভাববে যে আমাদের খাওয়ালে, তুমি নিজে খেলে না।
আচ্ছা,
তো বাপ্পাদা নিজেও একটু একদম দেখুন, নিজেও একটু খেয়ে দেখাচ্ছে,
দেখতে পেলেন বন্ধুরা।
যে কমেন্ট করেছিল।
তো যাদের জন্য যারা যারা এই কমেন্টসটি করেছিলেন তাদের জন্য বাপ্পাদা নিজেও কিন্তু একবার খেয়ে দেখালেন এবং আমরা নিজেরাও খেলাম।
শীতের ঘি আর শীতকালের নারকেল তেল যেটা জমে যায় শালিমার,
ও ওই নারকেল তেল নাকি কাঠের,
এটা নারকেল তেল। আপনারা দেখুন, সেন্টার নিন তাহলে বুঝতে পারবেন,
একদম অসাধারণ।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে নারকেল তেল।
না,
আপনাদেরকে আরো ক্লোজলি দেখাচ্ছি, গন্ধ কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে যদিও।
সেন্টটা তো একদম সুমধুর সেন্ট, দারুণ সেন্ট।
একদম নারকেল তেল। হ্যাঁ, এটা শীতেও জমবে না।
আহ, নাকে একটু লাগালাম তো সেন্টটা ময় ময় করছে।
হ্যাঁ, তেল রেডি আছে, আরও আসবে, আরও তেল রেডি হয়ে যাবে।
এই দেখুন,
নারকেল তেল ফ্রিজে রাখলেও জমবে না। এটা কোনো দোকানে দেখেছেন এই তেল?
একটু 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 ফ্ল্যাশিং করছে।
এই দুটো ঘি, এটা তেল, নারকেল তেল।
এই দেখুন, এই দুটো ঘি, ওই দুটো হচ্ছে নারকেল তেল।
এরকম প্যাকেটই আপনারা কিন্তু নারকেল তেল পেয়ে যাবেন,
না, বোতলে ভরে দেবো।
বোতলও ভরে দেবেন, কোনো অসুবিধা নেই।
যেমন 250 নিলে 250, 300 নিলে 300, 500 নিলে 500।
আচ্ছা যাই হোক বাপ্পাদা, এটা তো দেখলাম, এরপরেও আরও বাকি জিনিস দেখবো। তার আগে আপনি একটু প্রপার অ্যাড্রেসটা বলে দিন।
আমার যদি কেউ শিয়ালদা দিয়ে আসে, কৃষ্ণনগর নামবে, কৃষ্ণনগর থেকে অটো ধরে নবদ্বীপ ঘাট, ঘাট পেরোলেই আমার দোকান।
এই জায়গাটার নামটা কি?
আর কেউ, এটা হচ্ছে পোড়ামাতলা বাজার রোড, বাজার রোড।
পোড়ামাতলা বাজার রোড। আচ্ছা, আর আরেকটা যেটা আছে বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে যেটা আসতে হয়,
ওটা ওখান থেকে বিষ্ণুপ্রিয়ায় যদি কেউ ব্যান্ডেল থেকে আসে, ব্যান্ডেল কিংবা হাওড়া দিয়ে যদি আসে, দিয়ে কাটোয়া না, মানে কাটোয়ার ট্রেনেই চাপতে হবে।
বা কাটোয়া লাইনে। হ্যাঁ,
বিষ্ণুপ্রিয়ায় নামবে, নবদ্বীপে নামবে, বিষ্ণুপ্রিয়া থেকে মানে 5 মিনিট লাগবে আমার দোকান।
আচ্ছা।
আর এই যে আপনার যত সব প্রোডাক্ট আছে বা মালপত্র আছে, এগুলো কি সব অনলাইনে পাঠান?
সব অনলাইনে যায়, বেশিরভাগ অনলাইনে যায়।
মানে
আবার অনেকেই আবার নিয়ে যায়।
যে যেখান থেকে অর্ডার দেবে কোরিয়ারের মাধ্যমে আপনি পৌঁছে দেন, তাই তো?
হ্যাঁ, যে যেখান থেকে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দাদা বাকি কী সব জিনিসপত্র আছে আপনার?
এই যে এই যে এই যে এই যে কাল আগের দিন সুরাটে মাল গেছে।
হুম, এটা পারফেক্ট। হুম, চলো। আচ্ছা বাপ্পাদা, কি কি ধরনের চার তুমি এখন রাখছো সেটা একটু শুনে নেবো।
আমার কাছে 3 রকম চার পাওয়া যায়।
আচ্ছা
এইটা হচ্ছে 1 নম্বর পনির চার।
আচ্ছা, একটু সামনেই তুলে ধরো।
হ্যাঁ,
পনির চার এটা।
পনির চার, এর কালারই আলাদা, পনির চারের কালারই আলাদা।
আচ্ছা,
সেন্টটা কিন্তু অসাধারণ। দাদা পরের কি আছে? পরেরটা
পরেরটা হচ্ছে, এটা হচ্ছে তামাক চার। মালটা আবার ঢালা নেই, ঢালবো আবার তো অল্প আছে।
দাদা তামাক চার, এটা ইউজ করার নিয়ম বা কতটা পরিমাণ কি ব্যবহার করতে হবে?
এটা তামাক চার। এটা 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 মিনিমাম 150 গ্রাম, 100 গ্রাম নারকেল পচা, 100 গ্রাম মেথা, এই তিনটে মিক্সন মেখে ভুট্টা চাতো দিয়ে টাইট করে জলে ফেললেই কাজ।
কাজ হবে।
কি মাছ হবে এতে?
কাতলা, কাতলা টোপে টোপে না, মাছ জমবে।
টোপে টোপে। Jio Kaka,
এবার টোপ খানো দেয় তো তাদের, যে নেবে তার।
আচ্ছা, এটা কিসের চার আছে?
এইটা হচ্ছে বেনে মশলা।
বেনে মশলা।
হ্যাঁ,
বাহ।
আচ্ছা
এটা বেনে মশলা, এটা হচ্ছে রান্না মশলা।
আচ্ছা,
এটা বেনে মশলা, এটা শুধু গায়ে লাগালেই হবে, টোপের গায়ে টাচ হিসাবে।
গ্যাস টাচ হিসাবে, তাই তো?
এটা করতে গেলে 50 গ্রাম থেকে 60 গ্রাম, তার উপরে করা যাবে না শীতকালের জন্য।
আচ্ছা, শীতকালের জন্য।
শীতকালে এটা হচ্ছে বেনে মশলা, এটা গরম করে চলবে না, এটা শীতকালে চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা পনির চার, এটা একটুখানি গায়ে লাগালেই আর চার করতে হবে হালকা, এইটাই একটু গায়ে লাগাতে হবে, এটাই টাচ হতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এটাই টাচ হিসেবে থাকবে, এটাই আবার চার করা যাবে।
হ্যাঁ, এটা চার করা যাবে সামান্য একটু।
আচ্ছা
আর এটা শুধু অনলি ফর চার, তামাক,
হ্যাঁ,
আচ্ছা, এইটা হচ্ছে শুধু অনলি ফর, এটা তামাক চার, এটা জাস্ট।
অনলি ফর তামাক, তামাক তামাক, যারা মানুষ তামাক বলে চেনে তামাক।
আচ্ছা
তামাক।
ওই সেন সেন ফেন শুকে কোনো বিচার হবে না কিন্তু।
আচ্ছা
আচ্ছা, এইটা হচ্ছে আমরা বলি পচা বাকর,
আচ্ছা
শীতকালের পচা বাকর। শীত গরম গ্রীষ্ম কোনো ব্যাপার নেই।
আচ্ছা
হ্যাঁ, এ এমনভাবে করা আছে এ শীতকালও জমবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে সাদা বাকড় আর পচা বাকড়ের মধ্যে পার্থক্যটা কোথায়?
এবার কেউ কেমন নাম দেয়, আমরা যেমন নামটা দিয়েছি পচা বাকর, ঠিক আছে,
আচ্ছা
এটাই কি সাদা বাকর?
এটাই সাদা বাকর, এটাই পচা বাকর।
আচ্ছা
এ যত পচবে এ তত তার গুণ,
আচ্ছা
দেখেছ? কোনো টক ফক কিচ্ছু হবে না, বাকর বাকরই থাকবে।
আচ্ছা, ঠিক আছে।
এইটা হচ্ছে লাল বাকর, দেখো শীতকালও জমেছে। এটা হচ্ছে লাল বাকর।
আচ্ছা
বাকর খুব একটা জমে না, যারা ডালডা ফালডা মিশায় তাদের হয়তো জমে।
না, হ্যাঁ, যারা ডালদা মিশায় তাদের জমে যায়, আমরা তো আর ডালদা ফালদা মিশাই না।
আচ্ছা, এটা তো শুধুমাত্র টোপের ভিতরে পুর হিসেবে দেওয়া যায়, আবার চার হিসেবে।
এরা টোপের ভেতরে একটুখানি, গায়ে একটুখানি, ব্যাস।
আচ্ছা
শীত গ্রীষ্ম বর্ষা সকাল থেকেই চালাতে পারে।
আচ্ছা
নারকেল ভাজা শেষ, নারকেল ভাজা আবার ঢালা হবে, দই নারকেল ভাজা।
আচ্ছা,
এই নারকেল ভাজা অনেক দোকানে তোমরা দেখোনি, দেখেছো কি?
দেখেছি, কম দেখেছি। আচ্ছা, এটা কি টোপের মধ্যে দেওয়া যায় আবার?
হ্যাঁ, টোপও দেওয়া যায়, আবার ল্যাপিং হিসাবে ব্যবহারও করা যায়।
আচ্ছা আচ্ছা,
আর শীতকালে
একটু একটু হ্যাঁ বাপ্পাদা বলো।
আমার কাছে একটা নদীর টোপ রেডি হয়েছে, নদীর টোপ।
আচ্ছা,
যারা নদীতে গঙ্গায় যারা ছিপ ফেলে, বোল্ডার, ওটা হচ্ছে কালো রঙের বোল্ডার হবে।
হুম হুম, আচ্ছা,
সে বোল্ডারটা আপনারা দেখুন,
তো এটাই কি এবছরের স্পেশাল আইটেম?
এটা টোপ, এটাই টোপ। হ্যাঁ, এই টোপটা ডাই থাকবে। এই টোপটা ভাত আর একটু পাউরুটির গুঁড়ো দিয়ে আটা করতে হবে, দিয়ে ছোটো ছোটো করে লাড্ডু হবে।
আচ্ছা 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 আচ্ছা
লাড্ডু গেঁথে ফেলবে। রুই মাছ, মৃগেল মাছ, কাতলা মাছ নদীতে গ্যারান্টি।
আচ্ছা
এটা হচ্ছে রুই মাছেরই খাবার।
আচ্ছা, আরেকবার শুনে নেবো কি কি আইটেম একটু বললে, আরেকবার একটু শুনে নেবো।
এর মধ্যে একটু ভাত আর একটু পাউরুটির গুঁড়ো আর একটু পিঁপড়ের ডিম,
ভাত, আচ্ছা,
দিয়ে আটা করতে হবে, দিয়ে ছোটো ছোটো করে লাড্ডু করতে হবে।
আচ্ছা, মানে যেরকম আটার মতো করে বা পাউরুটি যেরকম করে মাখি সেরকমভাবেই
হ্যাঁ হ্যাঁ, যেমন সুজি মাখে তেমনই মাখা।
ল্যাচা মতো করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যেমন বাদাম খোলের টোপ করে, সুজির টোপ করে, ছাতুর টোপ করে ছোটো ছোটো লাড্ডু হবে।
আচ্ছা আচ্ছা
ওর গায়ে ল্যাপিং দিয়ে ফেললে রুই মাছ একদম গ্যারান্টি খাবেই।
আচ্ছা
এটা প্রচুর বিক্রি করছি, ঠিক আছে।
আচ্ছা, ঠিক।
আর ফলও ভালো। আর এইগুলো এই যে দাদা, এই যে টোপটা দাদা,
এটা হচ্ছে নদীর টোপ। এটা অনেকে আবার ফিদারও বানাতে পারে।
আচ্ছা, মানে ফিডারের মতো সিস্টেম করে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম,
দাদা দাদা এই যে টোপটা দেখালে, এই টোপটা কি সম্পূর্ণ আপনি নিজেই বানিয়েছেন না কারো কাছ থেকে কিনেছেন?
আমি নিজেই বানিয়েছি, আমি নিজেই বানিয়েছি।
এটা নিজেরই বানানো, মানে এইটা আপনিই প্রস্তুত করেছেন।
না, আমার কোনো জিনিস কেনা কারণ নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এতে তো অনেকে নিয়েছে এর আগে, তাদের রিভিউ কি?
হ্যাঁ, যা যা নিয়েছে তো তাদের তাদের ফোন নম্বর আপনাকে দিয়ে, হ্যাঁ হ্যাঁ, মাছ পেয়েছে।
তারা কি মোটামুটি মাছ পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি শুধুমাত্র নদী কেন পুকুর পুকুর
নদী পুকুর সবেতেই খাবে, সবেতেই ব্যবহার করতে পারবে।
ব্যবহার করতে পারবে? তা এটা শুধু আটার মতো মানে বড়শিতে লাগালেও চলবে?
হ্যাঁ, শুধু এটা, হ্যাঁ শুধু এটা না, বড়শিতে শুধু লাড্ডু ছাড়া হবে না, লাড্ডু করতে হবে।
মানে এটা লাড্ডুর কাটার মতোই?
যখন আপনি ভাত দেবেন তখন দেখবেন এটা পুরো লাড্ডু হয়ে গেছে।
আচ্ছা, ভাত না দিয়ে যদি আমি ভাত পোলাও দিই তাহলে হবে না?
না, নারকেলে কোনো জিনিস চলবে না।
ভাত পোলাও চলবে না?
ভাত পোলা বলতে আপনাকে ঘি দিয়ে করতে হবে, হ্যাঁ, কোনো নারকেল তেল দিলে হবে না।
আমরা হ্যাঁ ঘি দিয়েই আমরা। আচ্ছা
হ্যাঁ, সবথেকে প্লেন ভাতটাই আটা বেশি ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা,
গোবিন্দভোগ চালের চেয়ে প্লেন ভাত, পরিমাণ মতন ভাত দিয়ে আটা করতে হবে, আর মধ্যে পাউরুটি গুঁড়ো দিতে হবে একটু, আর পিঁপড়ের ডিম দিয়ে লাড্ডু করলে গায়ে ল্যাপিং দিলেই রুই মাছ খেতে বাধ্য।
আচ্ছা, হবে এতে। আচ্ছা,
হ্যাঁ
ঠিক আছে দাদা, পরের আইটেম কী আছে একটু দেখান।
মানে মেনলি এটা টোপটা করতে হবে শক্ত শক্ত টোপ।
হ্যাঁ, লাড্ডু ছোট্ট ছোট আছে। নারকেল ভাজা,
নারকেল ভাজা বা নারকেল কোরমা নাকি?
না কোরমা না, কোরমা শীতকালে চলে না, এটা নারকেল ভাজা, একদম ঝুরঝুরে নারকেল ভাজা।
নারকেল ভাজা।
আচ্ছা,
এটা শীতকালের জন্য।
এটা শীতকালের জন্য।
গরমকালে হলে কোরমা ঠিক আছে, একদম ঝুরঝুরে ভাজা, মানে মানে
আচ্ছা
এটা কি
বোল্ডার ফাটিয়ে দেবে সঙ্গে সঙ্গে।
ছাতুর সঙ্গে মিশাবে না পুর দেবে?
না, ভেতরে পুর দেবে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভেতরে পুর দেবে।
আর একটা কি আপনি বলছিলেন যে খুব একটা স্পেশাল চালের গুঁড়ো আছে, সেটা যদি একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ, দেখা অরিজিনাল গোবিন্দভোগ চালের গুঁড়ো। কিন্তু হ্যাঁ, এবার হাতে না নিলে বুঝবেন না, যে হাতের সামনে না পেলে বুঝবেন না যে এটা কী জিনিস আছে।
আচ্ছা, এটা টোপের মধ্যেই তো দিতে হবে।
হ্যাঁ, সুজির টোপে কেজিতে 40 গ্রাম, কেজিতে 40 গ্রাম।
কেজিতে 40 গ্রাম
খুবই স্বল্প পরিমাণ তো।
হ্যাঁ, এটা কামিনী কামিনী ভোগ চাল।
যাই হোক,
কামিনী ভোগ চালের তৈরি চাল পোলাও,
চালগুড়ির মশলা, চালগুড়ির মশলা।
ঠিক।
চালগুড়ি মশলা। আচ্ছা,
এটা হচ্ছে ছাতুর পোলাও, যারা ছাতু ফেলে এটা হচ্ছে ছাতুর পোলাও, এটা ছাতুর পোলাও,
কালার করা আছে নাকি? কালারিং ছাতুর পোলাও।
ছাতুর পোলাও।
আচ্ছা
এটা 1 কেজিতে কতটা দিতে হবে?
1 কেজিতে এটা 40 থেকে 60 গ্রাম,
1 কেজিতে 40 থেকে 60 গ্রাম।
60 গ্রাম। হ্যাঁ
আচ্ছা,
এর স্মেলটা একটু কেমন দেখি,
হ্যাঁ হ্যাঁ, নিন নিন, ফেলে দিন।
বেশ সুন্দর, খারাপ না,
হ্যাঁ, এটা হচ্ছে ছাতুর পোলাও। ছাতুর পোলাও কালারের ওপর নির্ভর করবে।
অবশ্যই তাই,
ছাতুর পোলাও কালারের ওপর নির্ভর করবে।
একদম হলুদ।
হ্যাঁ, কালারের ওপর নির্ভর করবে। ছাতুর পোলাও তো দেখেছেন।
অবশ্যই তাই।
দাদা আমি কিন্তু একটা জিনিস আপনার কাছে মানে শুনেছি যে আমি কিন্তু জানতাম না যে চাল ভাজার আবার একটা মশলা আছে, এরকম কি আছে কিছু একটা শুনেছি।
বলো। দেখুন কে কি চাল ভাজা ভাজে আমি জানি না, আমার চাল ভাজা হচ্ছে অন্য ধরনের।
না না আমি কাজ শুনিনি, আপনি
আচ্ছা
প্রথম প্রথম মাছের জগতে চাল ভাজা আমি ফার্স্ট বানাই,
আচ্ছা,
ঠিক আছে। আমার দেখা দেখে এখন অনেকেই বানাচ্ছে, কিন্তু কি মশলা দিয়েছি না দিয়েছি সেটা তো আপনাদের বলবো না, আপনি দেখলে বুঝতে পারবেন যে কি জিনিস।
দেখি একটু এদিকে দেখাও দেখি।
এই যে সেই চাল ভাজা, তাই তো? এটা কি শীত গ্রীষ্ম সব সময় ইউজ করে?
শীত গ্রীষ্ম বর্ষা বলে কোনো ব্যাপার নেই।
দাদা এইটা ব্যবহার করার নিয়মটা যদি একটু বলেন।
এটা ভেতরে ভেতরে শুধু পুর, শুধু ভেতরে শুধু চাল ভাজা যাবে, আর অন্য কোনো জিনিস যাবে না, কিচ্ছু না, কিচ্ছু না।
তেল ফেল যাবে না, শুনতে
শুধু ভেতরে ছোটো চামচের অল্প খানিকটা দিতে হবে, ঠিক মিনিমাম এইটুকু। ভেতরে পুর যাবে বোল্ডারে, ছাতু হোক, সুজি হোক, বাদাম খোলের হোক, শুধু অনলি ফর এইটাই যাবে, এছাড়া আর ভেতরে কিছু যাবে না।
আচ্ছা।
কোনো পিঁমড়ের ডিম ফিম কিচ্ছু না।
যে টবে ওইটা দেবো, মানে যেটার মধ্যে এইটা দেবো তার মধ্যে অন্য কিচ্ছু পুর দেবো না, কোনো নারকেল ভাজা মাজা কিচ্ছু না, তাই এই একটাতেই কাজ হয়ে যাবে।
হ্যাঁ, না না না, হ্যাঁ না, কিচ্ছু না, কোনো না, কিচ্ছু না, কিচ্ছু না, একটাতেই নেই তো, দেখছেন তো কিছুই তো নেই আর।
জিও জিও কাকা,
এটা আবার বানাতে হবে আমাকে।
এটা কি কাতলা মাছের স্পেশাল?
ও আপনি একবার নিয়ে গিয়ে আগে ফেলে তারপরে বলবেন। এসব সেন দেখে ফেলে দেখে তো কিছু হবে না, জলে দেখতে হবে কি করছে না করছে, কাজ জলে হচ্ছে কিনা দেখতে হবে।
বাপ্পাদা, মাখন গাছ কিন্তু দেখাওনি এখনো। সেই মাখন গাছটা কোথায় যেটা এত ফেমাস?
লুকিয়ে রাখো নাকি?
হ্যাঁ, লুকানি তো জিনিস, লুকানি তো জিনিস।
ও ও
এই দেখুন চকলেট মাখন গাছ একেবারে।
ভাই, আমি মাখন গাছের খুব ভক্ত, দেখি আমি একটুখানি হাত দেবো মাখন গাছ।
আপনি হাত দেবেন কেন? আপনি ভাত দিয়ে খেয়ে, গরম ভাতে খেয়ে দেখুন না, কোনো তেল চিটে গন্ধ আছে?
না না,
এই দেখুন বন্ধুরা,
কালারটা দেখুন,
কালারটাও সুন্দর, সেন্টটাও সুন্দর, ভালো জিনিস।
এটা only for touch, only for touch.
touch Touch
এত কোনো গন্ধ নেই, এটা কোথা দিয়ে কালেক্ট করো দাদা, এত ভালো জিনিস?
এসব করতে হয়। মানুষের কাছে পয়সা নিতে গেলে মানুষকে ভালো জিনিস দিতে হয়।
দাদা অনেক শিকারীরা আছে যারা অনেক সময় আমাকে প্রশ্ন করে, দাদা মানে চার মশলার দোকানে গেলে সব কিছু মোটামুটি অ্যাভেলেবেল পেয়ে যায়, কিন্তু এমন এমন সময় হয়তো হঠাৎ হয়তো মাছ ধরার মানে ইচ্ছা হলো, কিন্তু ভাত পোলাওটা বানানো খুব টাফ হয়ে যায়, হয়তো টাইম পাওয়া যায় না। তা আপনারা ভাত পোলাও কেন রাখেন না, বা এটা ওটা আপনার কাছে কি?
এবার আমার দোকানে পাওয়া যায়, অন্য কোথাও পাওয়া যায় না। রেডি ভাত পোলাও, শুধু জলে ফুটিয়ে নেবে, ওর
একটা আইটেম
ও
মধ্যে তেল ঘি মশলা সব দেওয়া আছে।
কি বলছেন, মানে পুরো কিছু শুধু ফুটালেই হয়ে যাবে?
হ্যাঁ, ফুটালেই হয়ে যাবে। 250 গ্রাম চাল, তার মধ্যে সব কিছু দেওয়া আছে, শুধু জলে ফুটিয়ে নেবে। এটা 2 বছর 3 বছর রাখলেও কিছু হবে না। এটা ডাই চাল।
এই সব
হ্যাঁ দেখুন সব কিছু দেওয়া আছে।
দেখি,
আপনি সেন্ট দেখুন, শুধু জলে ফোটালেই একদম ভাত পোলাও রেডি। ভাত পোলাও টোপ মাখা যাবে, গায়ে ফেলাও যাবে, গায়ে লাগানো যাবে। রেডি ভাত পোলাও।
দারুণ সেন্টটা সত্যি, একদম পুরো মনে হচ্ছে না মানে আমরা যে ভাত পোলাওটা করার পরে যে সেন্টটা বেরোয় সে সেন্টটা কিন্তু ওই চালের মধ্যে থেকেই আসছে।
হ্যাঁ, রেডি ভাত পোলাও। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি ভাত।
তো আমাদের দীপ ভাই একটু শুকে একটু বলো দেখি কেমন, তোমার কেমন লাগলো?
দেখছি বন্ধুরা, দারুণ দারুণ, অরিজিনাল গন্ধটাই রয়েছে, খালি ফোটালেই হয়ে যাবে।
হুম, ভাত করে নিতে হবে।
এই এটা কতটা চাল আছে, এর মধ্যে কতটা জল দিতে হবে?
এটা 250 গ্রাম চাল আছে, এটা মিনিমাম 1.5 লিটার
1.5 লিটার জল দিয়ে ফুটাতে হবে।
ভরা দেবে।
ঠিক আছে দাদা, দেখতেই পেলেন, যারা সহজে ভাত পোলাও বানাতে চান তারা অবশ্যই দাদার কাছ থেকে।
দু তিনটে কিনে রাখলো, হয়তো রাত্রিবেলা নেশা চেপেছে, এই জলে ফুটিয়ে নিল।
আচ্ছা অ্যাকচুয়ালি এই যে 250 গ্রামের দামটা কত একটু বলুন দেখি ভিডিও।
সে দাম যে যখন নেবে বলে দেবো।
না না, এখন একটা আমাকে একটু বলুন না ভিডিও,
এখন চালের দামই তো 200 টাকা কেজি।
এখন আপনার দাম কত?
ও যখন নেবে আমি বলে দেবো না,
বাপালা দাম বলে না।
যখন নেবে আমি বলে দেবো।
তো বন্ধুরা, যারা নিজে হাতে কাটা বাঁধতে চান না তারা কিন্তু এখানে দাদার নিজে হাতে বাঁধা কাটাও পেয়ে যাবেন। সব রকম কাটা কিন্তু অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট কিছু কাটা দেখালাম। এই যে এদিকে এরকম লুজ কাটাও আছে, যেগুলো দাদা বেঁধে দেয়। দাদার নাকি এটা স্পেশাল কাটা, কি তেল পান কাটা না কি বলছে, 14 নম্বর কাটা। তাছাড়া দাদা ছিপগুলো কি দাদা নিজেই রেডি করে নাকি
লোকও করেছে, আমিও করেছি।
নিজেও রেডি করে বা
লোক দিয়ে বাঁধানো হয়।
লোক দেওয়া দিয়েও রাখে? আপনি মোটামুটি ছিপও এখানে রেডি পাবেন। তাছাড়া হুইলের যে মেশিন কল সেগুলোও পাবেন। হ্যাঁ, মাছ ধরার যেগুলো সরঞ্জাম বা যাবতীয় জিনিস, এই যে মানে র মশলা যেগুলো আছে, কাংলা, বিভিন্ন রকমের যে মশলা সেগুলোও আছে, সবই আছে।
দাদা পেঁয়াজ পেঁয়াজ দেখিয়ে দাও।
আর দাদা আবার এই যে লাল দিঘিতে মাছ ধরতে গেছিলো, সেখানে আবার সেকেন্ড প্রাইজ পেয়েছে ডবল ডোর ফ্রিজ। তো যাই হোক, মোটামুটি সবই তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর এরপরেও যদি আপনাদের কিছু জানার থাকে তো ভিডিওর মধ্যে দাদার ফোন নাম্বার আছে, আপনারা সরাসরি দাদাকে ফোন করে জেনে নিতে পারেন। তো দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো আপডেট নিয়ে।
আর জিও কাকা,
ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জিও কাকার ভিডিও দেখতে থাকবেন।
আর জিও কাকা,
জিও কাকা,
আরে জিও কাকা।
টাটা।